হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আমার পুজো পরিক্রমার তৃতীয় ব্লগ নিয়ে। আর এটা আগের ব্লগে তোমরা দেখেছিলে যে কল্যাণী আইটিআই ঠাকুরটা আমরা দেখতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে ঠিক তার পরের ভিডিও। আইটিআই ঠাকুরটা দেখে বেরিয়ে একটু চা খেতে ইচ্ছে হয়েছিল, তো এখানে আমি আর আমার বাবা দুজনে খেয়ে নিয়েছিলাম তন্দুরি চা। আমার এটা ভীষণ ভালো লাগে খেতে, সবসময় সব জায়গায় পাই না, এরকম মেলা টেলায় দেখলাম পাওয়া যায়। আর মায়ের সেদিন উপোস ছিল, ষষ্ঠীর উপোস, সেজন্য মা খায়নি, মানে বাইরের খাবার সেরকম কিছু খায়নি আর কি, যেহেতু উপোস ছিল তাই। আমি আরও খেয়ে নিয়েছি, দারুণ ছিল চাটা। তো এই তন্দুরি চা খেয়ে আবারও টোটো ধরেছিলাম। টোটো ধরে আমরা এরপরে এগিয়ে গিয়েছিলাম হচ্ছে কল্যাণী রথতলার ঠাকুরটা দেখবো বলে। তো টোটো করেও বেশ কিছুটা নামিয়ে দিয়ে তারপরে আবার এই যে লাইন দিতে হয়েছিল, লাইন দিয়ে কিন্তু এখানে কিন্তু আটকাচ্ছিল, মানে যেরকম দড়ি ধরে বা বাঁশ দিয়ে যেরকম আটকায় বেশ কিছুটা, মানে বেশ কিছুজনকে ঢুকিয়ে দিয়ে, তো এখানে সেরকমই হয়েছে। তো এই যে প্রায় একদম ক্লাবের মানে ঢোকার মুখেই আর কি চলে এসেছি। বেশ ভিড় হয়েছিল। আর এটা করেছিল হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। দুর্দান্ত প্যান্ডেলটা হয়েছিল, মানে ওই যে আগের ভিডিওতে বলেছি যে আইটিআই থেকে এই প্যান্ডেলটা আমাদের বেশি ভালো লেগেছে, এবং সত্যিই তাই। এবং লোকমুখে শোনাও যাচ্ছে যে ম্যাক্সিমাম লোক তাই বলছে এটা, তো খুব সুন্দর করেছিল এটা। আর এরও বেশ বাইরে লাইটিংটা বেশ অন্যরকম দিয়েছে, লাইটিং চেঞ্জ হচ্ছিলো বারবার, তো বেশ সুন্দর লাগছিল। এটা আর ঢুকে না অনেকটা ঘুরে তারপরে প্যান্ডেলের ভিতরে ঢুকতে হয়। সামনেটায় বেশ অনেকেই গিয়েছিল, ঠিক বলতে পারবো না যারা ভিআইপি পাস যাদের কাছে আছে তাদেরই কি শুধুমাত্র সামনে গিয়ে ফটো, মানে ওরা সব ফটো তুলছিল আর কি। তো এখন আমি জানি না যে ওটা ওদের জন্যই শুধু কি না, তো বাট আমরা ওখানে আর যাইনি, আমরা নর্মালি ভিডিও করেছি, ফটো তুলেছি, ব্যাস ওই পর্যন্তই। যাই হোক, সবাই ফটো তুলছে তুলুক গিয়ে, আমরা আর ফটো তোলার জন্য টাইম ওয়েস্ট করিনি, কারণ শাশুড়ি মাও গিয়েছিলো, ওনার খুব পায়ে ব্যথা হচ্ছিলো, কারণ এতটা হাঁটার অভ্যেস নেই, তো বেশ অনেকটাই হাঁটতে হয়েছে। আমাদেরই মানে গা হাত পা ব্যথা করছিলো, কারণ আমাদেরও এখন আর অত ঠাকুর হেঁটে ঠাকুর দেখার অভ্যেস নেই, তো উনি অনেক বছর মানে এতটা হেঁটে ঠাকুর সেভাবে দেখে না, বেশ পায়ে ব্যথা হচ্ছিলো, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব ঠাকুর দেখে বাড়ি যাওয়া যায় আর কি। তো এই যে ঢুকে গেছি মণ্ডপের ভেতরে, এবার তোমরা দেখতেই পাবে প্রতিমা এত সুন্দর হয়েছিল। আর ভেতরে উপরে যে ঝাল লণ্ঠনগুলো দিয়েছে এটাও কিন্তু বেশ ভালো লাগছিলো, এক একটা এক এক রকম কালারের, বেশ সুন্দর লাগছিল। আর প্রতিমাটা দেখো তোমরা, যেটা আগের ভিডিওতে বলেছি যে আইটিআই থেকে এই মানে প্যান্ডেল বলো প্রতিমা বলো দুটোই আমাদের বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে তোমরাই বিচার করো এবার যে দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। আমাদের তো এটাই বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই সমস্ত স্টিল ফটো আমি কিন্তু এমনি পোস্ট করেছি, তোমরা দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।